আমাদের পিতা ছেলে সন্তানের জন্য কত কষ্ট করেন, মেয়ের জন্য কত কষ্ট করেন, স্বামীর জন্য কত কষ্ট করেন, স্ত্রীর জন্য কত কষ্ট করেন, কিন্তু কাল কিয়ামতের ময়দানে যখন আপনার একটি নেকি শর্ট হবে, আল্লাহ তাআলা বলবেন, হে বান্দা যাও, তোমার নিজের স্ত্রীর কাছে যাও, যায়া বলো, হে স্ত্রী, আল্লাহ আমাকে পাঠাইছে একটি নেকির কারণে আমি জান্নাতে যাইতে পারতেছি না। তখন ওই স্ত্রী, যে স্ত্রী দুনিয়ার মধ্যে আপনার ছেলে বিবাহ করেছেন, সংসার করেছেন, ওই স্ত্রীকে বলবেন, হে স্ত্রী, আমাকে একটি নেকি দাও, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে একটি নেকির জন্য জান্নাত দিতেছে না, আমার একটি নেকির জন্য জাহান্নাম হইতেছে। তখন নিজের স্ত্রী বলবে, আমি দুনিয়ার মধ্যে আমি কোনো আমার হাজবেন্ডও ছিল না, আমার স্বামী ছিল না। তখন ওই লোক তার বাবার কাছে, ছেলের কাছে বলবেন, হে ছেলে, আমাকে একটি নেকি দাও, এই নেকির কারণে আমি জান্নাত যাইতে পারতেছি না। তখন নিজের ছেলে বলবে, দুনিয়ার মধ্যে আমার কোনো বাবা ছিল না, আমার কোনো মা ছিল না। তখন ওই মানুষ, ওই ব্যক্তি তখন নিজের বাবার কাছে বলবেন, হে বাবা, আমাকে একটু নেকি দাও রে বাবা, আমি একটি নেকির কারণে জান্নাত যাইতে পারতেছি না। তখন নিজের বাবা বলবে, আমার দুনিয়ার মধ্যে কোনো সন্তান ছিল না, আমার দুনিয়ার মধ্যে কোনো স্ত্রী ছিল না, আমার দুনিয়ার মধ্যে কোনো কন্যা সন্তান ছিল না। তখন ওই লোক নিজের দাদার কাছে বলবেন, আত্মীয় স্বজনের কাছে বলবেন, তখন সকলে বলবে, হায়াতরি হায়াতরি, আমি আমার আমল নিয়ে বাঁচি না, তোমাকে কি আমল দিব? তাহলে দেখেন, নিজের স্ত্রী আপনার যেই দুনিয়ার মধ্যে আপনি সংসার করলেন 20 বছর 30 বছর যতটুকু হোক, কিন্তু কাল কিয়ামতের ময়দানে আপনার নিজের স্ত্রী আপনাকে পরিচয় দিবে না, বলবে যে দুনিয়ার মধ্যে আমার কোনো স্বামী ছিল না, আমার কোনো হাজবেন্ড ছিল না, আমার কোনো কন্যা সন্তান ছিল না, আমি দুনিয়ার মধ্যে কোনো বিবাহ করি নাই। তখন আপনি কি হবেন? সম্মানিত মোহতারাম হাজিরিন, একটি গভীর মনোযোগ দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সূরাতুল বাকারা 2 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সাজায়া সাজায়া বললেন, আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দাগণ, আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত, তোমরা যদি ধৈর্য প্রার্থনা করতে চাও তাহলে নামাজের মধ্যে দাঁড়াও। কিন্তু যে আল্লাহ আমাদেরকে এই দুনিয়ার মধ্যে পাঠাইছে তার ইবাদত করার জন্য আমরা সকলেই জানি, কিন্তু ওই আল্লাহ তাআলার বিরুদ্ধে নাফরমানি করতেছি, ওই আল্লাহ তাআলার হুকুম মানতেছি না। আল্লাহ বলছেন, বান্দারে বান্দা, একটু গভীর মনোযোগ দে বান্দা, আমি কোরআনুল কারীমের ভিতরে জান্নাত এবং জাহান্নামের কথা বর্ণনা করে দিয়েছি। ওই জাহান্নামের মধ্যে যখন আপনি যাবেন, যখন আমাদেরকে কবরের মধ্যে দাফন করে দিয়ে চলে আসে সকলে, তখন রব্বুল আলামিন দুইজন ফেরেশতা পাঠাই দেন কবরের ভিতরে। দুইজন ফেরেশতার নাম হলো মুনকার এবং নাকির। এই দুইজন ফেরেশতা এসে আপনাকে দুই খাত করে উঠে বসাবে। বসার পর ফেরেশতারা রবের পরিচয় আপনার সম্পর্কে আপনাকে বলবে। আপনাকে বলবে, মান রাব্বুকা, মান দীনুকা, মান নাবিয়ুকা। এই যখন তিনটি প্রশ্ন আমাকে আপনাকে বলবে কবরের ভিতরে, আপনি যদি ইমানদার হয়ে থাকেন, আপনার জবান দিয়ে এমনিতে এমনিতে বের হয়ে যাবে। আর যদি আপনি দুনিয়ার মধ্যে কিয়ামত পর্যন্ত, মৃত্যু পর্যন্ত বলেন, আমার রব আল্লাহ, আমার দ্বীন ইসলাম, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, এইদিকে নামাজ পড়তেছেন আর রবের পয়সা পড়তেছেন, আর এদিকে সুদ খাচ্ছেন, ঘুষ খাচ্ছেন, মানুষের হক মেরে খাচ্ছেন, তাহলে আপনার জবান দিয়ে কিভাবে রবের পরিচয় বের হবে? আজকে দুনিয়ার মধ্যে অনেক হাজী সাহেব আছে, অনেক মাওলানা সাহেব আছে, অনেক মুফতি সাহেব আছে, কিন্তু তারা নামাজ পড়ে ঠিকই, কিন্তু মানুষের হকগুলো মেরে খাচ্ছে, ঠিক কি না? আমরা নামাজ